কবরস্থানে নতুন পুরাতন কবর আছে সেখানে সেখানে মাদ্রাসা তৈরি তো ওটা আপনারা লিখিত ফতো নেন এলাকার লোক কী বুঝছে সেখানে মাদ্রাসা তৈরি করা না করা যদি কবর সরিয়ে দিয়ে থাকে কোনো সমস্যা নেই এমাম সাহেবের জন্য বেতন তুলে এমাম সাহেব কিছু দিয়ে মসজিদে রাখা যাবে কি হ্যাঁ যাবে আপনারাই টাকা উঠাবেন এমাম তো রাখতেই হবে টাকা দিই তো রাখবেন ওর এ নয় আহাল পরিবার ছেলে মেয়ে নেই ও ফ্রি থাকবে খাবে আলাইকুম যদি কোনো ব্যক্তি নিয়মিত তাহাজ পড়েন তার জন্য সব চাইতে কোন সলাপটি উত্তম তাহাজ্জুদ না তারাবি তাহাজ পুরুষের চরিত্র রক্ষার জন্য নারীদের পর্দা করতে হয় নারীর জন্য পুরুষের কেন পর্দা করতে হয় না পুরুষকে আল্লাহ পর্দা করতে বলেছেন চক্ষু নিচু রাখতে বলেছেন অকুলিল মেনাত অকুলিল মেনিনা মোমেন পুরুষ নারীকেও আল্লাহ চক্ষু নিচু করতে বলেছেন ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে মহিলাগণ অজ শ্রবণ করার পাশাপাশি বক্তাকে প্রত্যক্ষ করা বা দেখা কতটুকু শরীয়ত সম্মত একবারে একশো একশো সম্মত একটু দলিল দিবেন হ্যাঁ এই ছেলেরা এই দলিল নেওয়া তো এই যে প্রজেক্টারের মাধ্যমে মহিলারা যে আমাদের দেখছে তার প্রমাণ কি প্রমাণ নাম্বার এক যোদ্ধারা মসজিদে খেলাচ্ছে যুদ্ধ শিখছে তখন আয়েসার জিয়া তালা রাসুলের পিছন দিকে দাঁড়িয়ে ওদের খেলা দেখছে ওরা কিন্তু আয়েসাকে দেখেনি কিন্তু আয়েসা কোথায় দাঁড়িয়ে খেলা দেখছেন রাসুলের পিছনে দাঁড়িয়ে কাঁধের উপর দিয়ে তো আয়েশা বলছেন আল্লাহর নবী আমাকে কত ভালোবাসতেন তিনি স্ত্রীদের কত ভালোবাসতেন আমি তো কম বয়সের মেয়ে খেলা দেখতে কত আগ্রহী আপনারা তো বুঝছেন দুনিয়াবাসী ঘন্টার ঘন্টা দাঁড়িয়ে আছে আমাকে একবারও বলে না হয়েছে হয়েছে আর কতক্ষণ থাকবা হয়েছে একবার বলে না আমি যতক্ষণ দেখতে থাকলাম ততক্ষণ তিনি দাঁড়িয়ে থাকলেন দুই যখন জাফর রাজি আল্লাহ এবং আব্দুল যোদ্ধারা যখন শহীদ হয়ে আসলেন মসজিদ আল্লাহ রসুল বসলেন আল্লাহ রসুলকে এসে বলা হলো যে তারা খুব কান্নাকাটি করছে ছেলে মেয়েরা তো যে এসে বললো কান্নাকাটি করছে ওকে আল্লাহ রসুল বলেন তুমি যাও না ওদেরকে বাড়িতে ঠেকাও যেন কান্নাকাটি না করে তো লোকটা আবার এসে বলছে সামলাতে পারিনে তুই চিল্লা চিল করে কাঁপছে তো আয়েসার জিয়াল্লাহ তারা বলছেন আমি দরজার একটা ফাঁকা দিয়ে ভাঙা জায়গাতে দেখছিলাম ওই যে লোকটা এসে বারবার বলছে তখন আমার মনটা খারাপ হলো এই লোক এই তোমাকে যেটা বলেছে সেটা শোনো না কেন আয়েশা কিন্তু এটা জোরে বলছেন না হাদিসে এসেছে এই লোক তোমাকে যেটা বলেছি সেটা শোনো ওদেরকে ঠেকাও তুমি খালি বারবার এসে বলো কেন যে সামলাতে পারি না সামলাতে পারি না দুই ওটা বোখারি এটাও বোখারি প্রজেক্টর জায়েজ করছি বোঝা যায় না তিন নম্বর হলো আব্দুল ছিলেন অন্ধ মানুষ তো এক মহিলার স্বামী মরে যাওয়ার পরে মাস দিন থাকার জায়গা ছিল না কোথায় থাকবে তো মহিলাকে বলেছিল যে তুমি ওই আব্দুল মাকতুমের বাড়িতে থাকো ও তো তোমাকে দেখে না তুমি যেভাবেই থাকো না কেন এই যে চার মাস দশ দিন শুনেন শোনেন আমরা একটা হাদিস পড়েছিলাম যে আল্লাহ নবীর পাশে তার দুজন স্ত্রী বসেছিলেন তখন আব্দুল আসছে আল্লাহ রসুল ওরা আমাদের দেখতে পায় না তো আরে ওরা দেখতে পায় না তোমরা তো দেখতে পাচ্ছ মানে হ্যাঁ আমরা তো দেখতে পাচ্ছি এ হাদিস জৈব আমল যোগ্য নয় আগেরগুলো গুলো সব বোখারি মুসলিম একাধিক হাদিস দ্বারা প্রমাণ প্রজেক্টর জায়েজ মহিলারা দেখতে পারে পুরুষেরা নয় না এখন না তোমার কথা বলে আপনি কথা বললে বেশি হয়ে যাবে ব্যক্তির নামে এফতারের আয়োজন করা যাবে কি জিনা আল্লাহ আকবর আস্তাক্লা আস্তাক্লা আস্তাক কুরবানির গোস্ত কয় ভাগ করতে হবে ভাগের কোনো সহি প্রমাণ নেই তিন ভাগ করলে কোনো সমস্যা নেই মেরিত ব্যক্তির নামে স্পষ্ট কুরবানি হবে না না ইফতার ব্যক্তির নামে ইফতার হবে না মেরিত ব্যক্তির নামে ইফতার হবে না মেরিত ব্যক্তি নামে কুরবানি হবে না আরে একটা ঈদের সালাতের পরেও ফেতরা বিতরণ করতে পারে আগে করতে পারে বিতরণটা সুবিদাই উঠাতে হবে আগে না হয়েছে হয়েছে চার একাত বিশিষ্ট সন্ন্যাতনামাজে কয়টা সোরা লাগবে ফরজের মতো করে পড়বেন আগের দুই একাতে অন্য মিলাবেন পরের দুই একাতে মিলাবেন না গাভীর কৃত্রিম প্রজনন করা যাবে কি যে যাবে কৃত্রিমভাবে গাভীর বাচ্চা নেওয়া যাবে কেননা ওর উপরে করণ হার্সের বিধান নেই গবাদি পশুর উন্নয়নের জন্য যেটা সহজ সেটা করবে মানুষ অতএব মুরগির নিচে হাঁসের ডিম দিয়ে বাচ্চা উঠাবে কোনো সমস্যা নেই বিধান মানুষের উপরে কাজে এখানে ওখানে কোনো বিধান প্রচার্য করা যাবে না ফরজবাদে যেগুলো নামাজ আছে তারাবি নামাজ তাহাজ এর নফল বেতের নামাজ সবগুলোতে কি সানা লাগবে প্রত্যেক তাকবিরে তাহারিমার পরে সানা পড়বেন এটাই উত্তম সদকায়ে ফেতরার মাল মাদ্রাসা হক রাখে নাকি ফকির মিসকিন মূলত ফকির মিসকিন কমই খারিজ মাদ্রাসাগুলো মিসকিনের অন্তর্ভুক্ত হিসেবে দিতে পারেন তবে মূলত ফকির যারা চেয়ে বেড়ায় মিসকিন যারা চাইতেও পারে না সংসারে চলে না এদেশের কমি মাদ্রাসাগুলো কাছাকাছি তাই তাই ফকির মিসকিনকে দিবেন আর প্রতিষ্ঠানে দিতে পারবেন তবে ফকির মিসকিন ভালো কি আছে লিখা সহি কাপ রাখার নিয়ম কি সহি সব সহি হয়ে গেল দশ দিনের জন্য এতে কাপ করতে হবে এতে কাপ অবস্থায় কোথাও যাওয়া যাবে না পেশাব পায়খানা ছাড়া গোসল ছাড়া থাম হয়েছে গল্প গুজবে জড়ানো যাবে না এতে কাপ অবস্থায় স্ত্রী মিলন চলবে না স্ত্রীর সাথে গায়ে গায়ে হাত লাগানো যাবে না আর অবস্থায় এতে কাপ করতে হবে জুমা মসজিদে এতে কাপ করতে হবে অক্তে মসজিদ নয় মহিলাদেরও জুমা মসজিদে করতে হবে অক্তে মসজিদ বা কোনো ঘরে এতে কাপ চলবে না যদি পারে জুমা মসজিদে করবে না পারলে নেই এতে কাপ জরুরি কিছু নয় এতে কাপ জরুরি কিছু নয় এতে কাপ করলে নেকি পাবে বেশি এরকম কোনো কথা নেই এতে কাপ মানে একটু বেশি বেশি ইবাদত করবে একটা পদ্ধতি গ্রহণ করেছে ফেতরার টাকা মাদ্রাসায় টাকা দিয়ে মক্তবের শিক্ষকের বেতন একই ব্যাপার সব শেখ আমি একজন যুবক আলহামদুলিল্লাহ আমি পাঁচ অত সলাত আদায় করার চেষ্টা করি তবে আমার একটা সমস্যা আমার মানসিক চিন্তা ভাবনা মন খারাপ হতাশা দুশ্চিন্তা সময় এখন আমার করণীয় কি প্রথমত তুমি ফজরের সালাতের পরে সকাল সন্ধ্যা মাগের বাড়ির সলাতের পরে আল্লাহন আউ দিবে কুমেন আল্লাহ হাম নেওয়াল হুজ নেওয়াল আস দে কাসলেওয়াল জুব নেওয়াল বক অ গলা বাতির কাহের জাল এদুয়া বড় বিশেষ করে এই দোয়াটা পড়তে শুকো চিন্তা দূর হয়ে যাবে ইনশাল্লাহ চিন্তা কর না আল্লাহ ভরসিরকে বিশ্বাস করো শায়খ আমরা জানি আরবি তারাবি আট রেখাত কিন্তু আমাদের এখানে তারাবি দশ রেখাত পড়িয়েছে পড়াতে পারে দশ রেখাতের হাদিস পাওয়া যায় তবে আট রেখাতই সব হাদিস শেয়েখ আমি যতটুকু জানি ফেতরার দান করার ফলে কবরের আজাব বন্ধ হয়ে যায় জি ওরা বোখারি মুসলিমের হাদিস একজন লোক এসে বলছে আমার বাপ মারা গেছে টাকা পয়সা ছেড়ে গেছে ওসিয়ত করেননি হাল ইকপ ফেরো আনহ আন আতা সাদ্দাকা আনহ আমি আমার বাপের নামে দান করলে তার পাপ মিটে যাবে কারা নাম উনি বললেন হা চিন্তা করো না বাপ মায়ের নামে দান করো সৌদি আরবের সাথে সিয়াম রাখা যাবে কি জি না একবারে নগদ মিথ্যা কথা সারা পৃথিবীতে সূর্য বিভিন্ন সময়ে ডুবে চন্দ্র বিভিন্ন সময়ে ডুবে উঠায় বত ঈদের দিনও ভিন্ন আর সব এবাদত ভিন্ন অজ মাহফিলে কসমেটিক্সের দোকান বসানো যাবে কি সবগুলো সবগুলো থেকে বিরত থাকা ভালো চেষ্টা করতে গ্রামের সকলের ফেতরার চাউল টাকা সর্দারের নিকট শেখ আমি একটি কাপড়ের দোকান করি একটি কাপড় যদি নগদে পাঁচশো টাকা বিক্রয় করি ওই কাপড় বাকিতে সাতশো টাকা উভয় সন্তুষ্ট থাকলে সমস্যা নেই ফেতরার টাকা কাকে কাকে ফেতরার মাল মসজিদের সামনের দেওয়ালে কি করতে গিয়ে না তিরিশটার পরে ওকে থেকে যেতে হতো এমনি কেন আরবি মাস হলো মানে দশ মানে বিশ মানে তিরিশ এবার আবার আরবি মাস দশ বিশ এবার একটা চেপে ধরা হয়েছে উনত্রিশ মানে আরবি মাস কি আমার পর্যন্ত একত্রিশও হবে না আঠাশও হবে না তিরিশ হবে না হয় উনত্রিশ হবে অতএব তার একটা রোজার বেশি বেশি হয়েছে ভুল হয়েছে এ অন্যায় করতে হতো না এমনি থাকতে হতো পরের দিন ঈদ করতো কথা বুঝতে পারেননি আর আরবি মাস ওই ইংরেজেরা খ্রিস্টানেরা কিভাবে কিভাবে একটার মধ্যে ঢুকিয়ে আর একটাকে বেশি করে কমিয়ে ঘুরে ঘুরে শীতের দিনে জানুয়ারি নিয়ে গেছে খুব বুদ্ধি করে করেছে এগুলো আর নয় শুক্রিয়া আল্লাহ আমাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাপ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তোমার দরবারে এই জরালো দাবি দাওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম কেউ পত্রিকা ছেড়ে যাবেন না ত্রিশটা দাম